আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আমার খামার থেকে দুই জোড়া রানিং সাদা বোম্বাই কবুতর সেল করব। এক জোড়া হলো মাস্টার পেয়ার, আরেক জোড়া হলো প্রথমবার ডিম বাচ্চা করেছে। তো আমি যদি প্রথমে আপনাদেরকে মাস্টার পেয়ার কবুতর জোড়াটা একটু দেখাই, তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন মালসায় বসে আছে বেবি নিয়ে, এটা হচ্ছে নর কবুতর। তো জুটিটা মাশাআল্লাহ অনেক বড়। আর এটা হচ্ছে মাদি কবুতর, এটার জুটিটাও অনেক বড়। তো মোটামুটি এই পেয়ারের সাইজটা ভালোই বড়। তো এই পেয়ার থেকে আমি এই পর্যন্ত তিনবার ডিম বাচ্চা নিয়েছি। তো এবার বাচ্চা করেছে চতুর্থবারের মতো। তো এই পেয়ার থেকে আমি বেবি সেল করে থাকি 4 থেকে 5 হাজার টাকায়। তো মোটামুটি আমি একটু কমের মধ্যে সেল করি। তো আপনাদেরকে যদি আমি একটু ভালোভাবে দেখাই, এই যে দুইটা বেবি আজকে সকালেই মাশাআল্লাহ ফুটছে। তো এই জোড়াটা আমি সেল করব 16 থেকে 17 হাজার টাকা হলে বেবি সহকারে আপনারা নিতে পারবেন। তারপর যে ফার্স্ট টাইম বেবি দিয়েছে আরেকটা জোড়া আমার, এটাও সাদা বোম্বাই। তো মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার মাদি কবুতর, জুটিটা মাশাআল্লাহ ভালোই বড়। আর এটা হচ্ছে নর কবুতর, এটা জুটিটা মোটামুটি ভালোই বড়। তো অ্যাকচুয়ালি এই পেয়ারটা অনেক কিউট, দেখতে খুব ভালো লাগে, একেবারে পিওর সাদা। তো পাশাপাশি দুইটা বেবি রয়েছে এখানে। তো মোটামুটি 5 থেকে 6 দিন আগে এই দুইটা বেবি ফুটছে ফার্স্ট টাইমের মতো। তো এই পেয়ারটা আমি সেল করব। কোনো আগ্রহী বা কোনো বন্ধুর যদি পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারেন। তো এই পেয়ারটা বেবি সহকারে যদি আপনি নিতে চান, এটার প্রাইস পড়বে 14 থেকে 15 হাজার টাকা বেবি সহকারে। তো আপনাদের যে দুই জোড়া কবুতর দেখালাম বেবি সহকারে, এখান থেকে কোনো এক পেয়ার যদি আপনাদের পছন্দ হয় তবে নিতে পারেন। তো যোগাযোগের জন্য স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।